আজকে আমরা আবার ফিরে আসব সেই রিডিং এ, যেই রিডিংটার জন্য আপনারা প্রচন্ডভাবে অপেক্ষা করে থাকেন। আপনার পার্টনার আপনার ব্যাপারে কি ভাবছে, সেটা যেই হোক না কেন, মেয়ে কিংবা ছেলে বা ট্রান্সজেন্ডার, আপনারা যাদের সঙ্গে বর্তমানে আছেন তারা আপনাদেরকে নিয়ে কি ভাবছে, ডিপ ডাউন তাদের থটস কি এই মুহূর্তে। তাহলে দেখে নিই আপনাদের পার্টনার এই মুহূর্তে আপনাদের ব্যাপারে কি ভাবছে। লাস্টে একটা এঞ্জেল গাইডেন্স অবশ্যই আমি আপনাদেরকে দেবো। ফোর অফ কাপস, আমার যতদূর সম্ভব মনে হচ্ছে কোথাও একটা আপনার ওপরে ওনার রাগ, চাপা রাগ রয়ে গেছে। কিছু কিছু হয়েছে হয়তো আপনাদের দুজনের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসকমিউনিকেশন, বা কেউ হয়তো কিছু ওনাকে বুঝিয়েছে আর আপনার পার্টনারকে, কোথাও একটা চাপার রাগ কিন্তু আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। দুশ্চিন্তা, কি হবে কি হবে না, এই সম্পর্কটাকে নিয়ে ওর পরিবার কি মানবে কি মানবে না, বা এই সম্পর্কটাকে কি করে এগিয়ে নিয়ে যায়, সেই সব চিন্তা ভাবনার কিন্তু ওনার মাথায় দিন রাত রাত দিন আহ হচ্ছে, অবশ্যই হচ্ছে। তৃতীয় কার্ডটা দেখে কি বলছে, পেজ অফ কাপস। এইখানে আমি একটা কথা বলবো, এই যে সমস্যাগুলো আপনাদের মধ্যে হচ্ছে, হতে পারে there is a higher chances উনি কারুর না কারুর থেকে কোনো না কোনো ধরনের কোনো ভালো অ্যাপ্রোচ পেয়েছে। সেটা ওয়ার্ক অ্যাপ্রোচও হতে পারে, বা কেউ হয়তো ওনাকে কোনো মানে ইনডাইরেক্ট অ্যাপ্রোচ করেছে about a new relationship, because আমি খুব স্ট্রংলি সেন্স করতে পারছি কোনো নিউ রিলেশনশিপ বা কোনো নিউ বিগিনিং উনি তো চাইছে আপনার সাথে, কিন্তু সেখানে কিন্তু একটা থার্ড পার্টি ইন্টারফারেন্স আছে, পেজ অফ কাপস। এই যে নতুন শুরুয়াত, নতুন শুরুয়াত করার জন্য যে এফার্টটা দরকার সেটা উনি এই কারণেই দিচ্ছে না, কারণ উনি প্রচন্ড সোসাইটি ইমেজ কনসিয়াস এবং সোশ্যাল ফ্যামিলি নিয়ে প্রচন্ড কিন্তু উনি মানে ওই ওই দোটানাটার মধ্যে আছে যে এই সম্পর্কটার ফিউচার কি হবে, বাড়ির লোক কি মানবে, সমাজ কি বলবে, ইন্টার কাস্ট ইন্টার রিলিজিয়ন আপনাদের রিলেশনশিপ হলেও হতে পারে, হায়ার পসিবিলিটিস আছে। এবং ভদ্রলোক ব্যক্তিটি একটু রিজিড টাইপের, হ্যাঁ একটু রিজিড টাইপের, যেটা ভেবে নিলে তো ভেবেই নিল, মানে এদিক থেকে ওদিক তাকে কিন্তু সহজে করা যাবে না। এটা ছিল আজকে আমার রিডিং। চলুন দেখে নিই গাইডেন্সে কি বলতে চাইছে। আজকের গাইডেন্সটা দেবো angel guidance. Guidance to my viewers regarding their present.
দুটো জিনিস আমি বলতে চাই, angels are saying yes, jump card. আগে যদি দেখে থাকেন আমার কিছু রিলসে আমি সবসময় বলি it's a jump card, because এই জাম্প কার্ড মানে হলো they are strongly suggesting you choose a new direction. মানে ওই ইমোশনাল কথাবার্তা বলে তাকে নিজের কাছে নিয়ে আসা অনেক হলো, আর নয়। যদি আপনাদের কোথাও মনে হচ্ছে যে এই সম্পর্কটাতে আপনি এফর্ট দিতে দিতে বিধ্বস্ত হয়ে গেছেন, তাহলে please angels are guiding you, choose a new direction. কিছু এমন করুন যেটা আপনাদের মধ্যে যে স্পার্কটা ছিল, আগে দেখুন যে স্পার্কটা ছিল সেটা হারিয়ে গেছে কিনা, আর কেনই বা হারিয়েছে, রুটটা খোঁজার চেষ্টা করুন। রুট যদি ঠিক হয়ে যায় আপনাদের রিলেশনশিপ এমনিতেই ঠিক হয়ে যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ইন the near ফিউচারও jump card হিসেবে এসছে। ইন the near future মানে যাদের ব্রেকআপ হয়ে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে গেছে, তাদের জন্য এটাই গাইডেন্স আসছে, within six month a new relationship হওয়ার কিন্তু একটা চান্স আছে। ইয়েস, এই ইয়েস কার্ডটা পার্টিকুলারলি আমি আপনাদের জন্য নেব, আর কোনো কার্ড দেখবো না। তার কারণ হলো এই ইয়েসটা মানে হলো abundancy. Angels always there with you, তারা সর্বদা আপনাকে প্রোটেক্ট করছে, আপনার সাথে আছে, আপনার সঙ্গে আছে এবং আপনাকে গাইড করছে। কি করতে হবে? আপনাদেরকে নিজেদের ভেতরে একটা পজিটিভ অরা ক্রিয়েট করতে হবে। এটা ছিল আজকে আমার reading. Thank you so much for seeing my channel, viewing my channel.